নমস্কার, welcome to Mamon's kitchen. মামনের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির স্টাইলে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তো চলুন রেসিপিটি শুরু করব। তার আগে বাঁধাকপিটাকে কেটে নিই। আমি এখানে একটা 700 গ্রাম ওজনের বাঁধাকপি নিয়েছি, যেটার ওপরের দিক থেকে সবুজ সবুজ পাতাগুলোকে আমি প্রথমেই ফেলে দিচ্ছি। ভেতর দিকে সাদা পাতাগুলোকে রেখে দিয়ে বাকিটা ফেলে দিয়েছি। এবার সরু সরু করে কেটে নিচ্ছি। আপনারা এটা চাকু দিয়ে অথবা বটিতে যেটাতে সুবিধা হয় সেটাতেই কেটে নেবেন। আর এই রেসিপিটি খুবই পুরনো দিনের একটা রেসিপি, যেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু দারুণ খেতে লাগে। তো দেখুন বাঁধাকপিগুলোকে কত সরু সরু করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিলাম। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে ওর মধ্যে আমি ছোটো কাপে 2 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। তারপরে বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নেব। বাঁধাকপি অথবা ফুলকপি যদি একটু ভাপিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক ভালো হয় স্বাস্থ্যের জন্য, কারণ এর মধ্যে অনেক ধরনের পোকামাকড় বাসা করে। তাছাড়াও গ্যাস অম্বলের ভয়টাও কিন্তু থাকে না একটু ভাপিয়ে নিলে। তো একটু লবণ দিয়ে দিয়েছি, এখানে আমি 1 চামচ মতো লবণ দিলাম ছোটো চামচের, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম বাঁধাকপিটা। এবার ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য এটাকে ভাপিয়ে নিচ্ছি। মাঝখানে একবার শুধু ঢাকা খুলে আমি দেখুন উল্টে দিচ্ছি, নাহলে ওপরের দিকেরগুলো শক্ত শক্ত হয়ে আছে। কতটা কমে গেল দেখতেই পেলেন। আপনারা পুরো রেসিপিটা স্কিপ না করে দেখুন। আর যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রত্যেক দিনের মতো আজকেও লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর বাড়িতে অবশ্যই বানিয়ে আমাকে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন লাগলো। তো চলুন এদিকে একটা মাছের আমি মাথা নিয়ে নিয়েছি, এটা কাতলা মাছের মাথা, বড় সাইজের একটা কাতলা মাছের অর্ধেকটা মাথা আমি নিয়েছি, যেটাকে লবণ হলুদ মাখিয়ে রাখছি। আপনারা কাতলা মাছের পরিবর্তে এই রেসিপিটি রুই মাছের মাথা দিয়েও করতে পারেন, তাতে টেস্টের কোনো ডিফারেন্স হবে না। তো চলুন বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এবার বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নুন হলুদ মাখানো মাছের মাথাগুলোকে এপিট ওপিট উল্টে বেশ ভালো করে ভেজে নেব। তেলটা একটু বেশি দেবেন যাতে মাছের মাথাগুলো ভালোভাবে ভাজা যায়। মাছের মাথাটা কিন্তু কাঁচা থেকে গেলে খুব বাজে একটা গন্ধ বেরোবে আঁশটে, যেটা ভালো লাগবে না। তাই জন্য মাছের মাথাটাকে খুব ভালো করে ভেজে নেবেন। মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। এবার ওই একই তেলের মধ্যে আমি একটা বড় সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেই আলুটাকেও ভেজে নিচ্ছি একটু লবণ দিয়ে। লবণ দিয়ে আলুটাকে বেশ একটু নরম করে ভেজে নিচ্ছি। তো চলুন আলুটা ভাজা হতে থাক, ততক্ষণ একটা মশলা বানিয়ে নিই। একটা মিক্সির জারের মধ্যে আমি 4-5 টুকরো আদা, দুটো রসুনের কোয়া, তার সাথে দুটো শুকনো লঙ্কা নিয়েছি।
এবার ভালো করে এটার একটা পেস্ট বানিয়ে নেব। মশলা তৈরি করে নিয়েছি। এদিকে দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে রাখছি। আলু ভাজার পরে যে তেলটা পড়ে আছে ওর মধ্যেই ফোড়নটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কোয়াটার চামচ গোটা জিরে। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সামান্য লবণ দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ছোট সাইজের একটা টমেটো কুচি। টমেটোটা দিয়েও মিনিট 2-3 জন্য ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, টমেটোটা নরম হয়ে যাওয়া অবধি। তারপরে দিয়ে দিলাম এখানে বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আবার একটু নাড়িয়ে নিচ্ছি মশলাটাকে। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো এবং হাফ চামচ জিরের গুঁড়ো। ভালো করে আবারও মশলাটাকে কষাতে থাকবো। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এই রান্নাটাতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, তবেই এর টেস্টটা সবথেকে ভালো আসবে। এবার বাঁধাকপিটা দিয়ে দিলাম সিদ্ধ করা। তারপরে মিনিট 2-3 জন্য ভালো করে মশলার সাথে বাঁধাকপিটাকে নেড়ে নেব, যাতে বাঁধাকপির গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো আর ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথাগুলো আপনারা একটু ভেঙে নিয়েও দিয়ে দিতে পারেন, আমার আর ভাঙা হয়নি, সেই জন্য আমি খুন্তি দিয়ে একটু ভেঙে নিলাম কড়াইয়ের মধ্যেই। ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে ছোটো কাপের 1 কাপ জল দিয়ে দিচ্ছি। যেহেতু আলু এবং বাঁধাকপি দুটোই সিদ্ধ হয়ে আছে সেই জন্য জলের পরিমাণটা কম লেগেছে। 3 থেকে 4 মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। তারপরে ঢাকা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ গাওয়া ঘি। ঘিটা দিলে কিন্তু এর টেস্টটা অসাধারণ আসে, একদম অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট হবে আপনারা যদি আমার এই পদ্ধতিতে রান্না করেন। তারপরে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। এটা কিন্তু ভীষণ টেস্টি একটা রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে তারপরে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।